আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেকদিন পর আজকে আপনার দোকানে আসলাম। তো আজকে দেখতেছি আপনার দোকানে অনেক নতুন মুখ দেখতেছি, তো ওনারা কোথায় থেকে আসছে?
ভাই হ্যাঁ, অনেকদিন পরে আপনি আসছেন। আর এই দুই ভাইয়ের মুখ নতুন, কিন্তু আমার এই ভাইয়ের মুখ নতুন না। আমার ভাইরা আসছে হলো গাজীপুর থেকে। আমার রমেশ ভাই প্রায় তিন বছর আগে আমার কাছ থেকে একটা মেশিন নিয়ে গেছে, তারপরে বেশ কয়েকটা মেশিন ভাই নিছে। ভাইয়ের বেশ কয়েকজন ভালোবাসার মানুষকে, সাগরেদকে, শিষ্যদেরকে মেশিন নিয়ে দিছে। ভাই আজকে আসছে, ভাইয়ের আর এক ছোট ভাইয়ের জন্য একটা মেশিন নেওয়ার জন্য আসছে। মেশিন সম্পর্কে আমি তো সবসময় সব কথা বলি, আজকে আহ, রমিজ ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনবো।
হুম হুম হুম। তো রমেশ ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি গাজীপুর থেকে আসছি, বাওয়াল মির্জাপুর থেকে।
ও
আমি তিন বছর আগে এখানে আসছিলাম ভাইয়ের কাছে, রানা ভাইয়ের কাছে একটা মেশিন নিতে। তা আমি তিন বছর আগে একটা মেশিন নিয়েছিলাম, নিয়ে আমি অনেক ভালো পাইছি, মেশিনে কোনো সমস্যা নাই। আরো পাঁচটা মেশিন আরো অন্য জনের নিয়ে দিছি, ওগুলা কোনো সমস্যা নাই, খুবই ভালো চলতেছে। আমার মেশিনটা অনেক ভালো, ম্যাগনেট চার্জ করলে জিরো হয় না, অনেক দিন চলে। তো এই বিশেষ করে আর একটা মেশিন আমার এক বাইরে নিয়ে দিতেছি, যেন যাতে ভালোভাবে চলতে পারে।
ও তিন বছর।
আর রানা ভাইয়ের মেশিনের কথা তো আর কি কম, খুবই ভালো মেশিন। রানা ভাই অনেক ভালোভাবে মেশিন তৈরি করে কাজ করে দেয়, তাতে আমরা মেশিন নিয়ে অনেক আনন্দিত।
যাই, এ, আমার এই বা- ওয়ালাইকুম আসসালাম।
এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি হচ্ছে ভাই গাজীপুর চৌরাস্তা। আমি এই বড় ভাইয়েরই জায়গায় কাজ করাইতাম, উনি আমার এই মেশিনের সন্ধান দিছে। ওনার সাথে আসেই আজকে মেশিন নিয়ে গেলাম।
ও, মানে এই ভাইয়ের মাধ্যমে আপনি আসছেন নেওয়ার জন্য।
জি জি জি, এই ভাইয়ের মাধ্যমে আমি আসছি।
যাই, আসে মেশিন তো দেখছেন, চার্জ করে দেখছেন কেমন কি হয়।
আলহামদুলিল্লাহ খুবই ভালো মান, আর কাজের ইয়ে গুণগত মানও সবকিছু ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
যাই, আলহামদুলিল্লাহ। ঠিক আছে রানা ভাই।
হ্যাঁ হ্যাঁ, মূলত আমার এই ভাই আহ, বিগত তিন বছর যাবৎ আমার রমেশ ভাইয়ের মেশিন থেকে কাজ করে নিত। উম, ভাইয়ের বাইরের কাজের নিজেরই আহ, অনেক কাজ, নিজের কাজগুলো করার জন্য আহ, রমেশ ভাইকে বলে যে ভাই সবসময় আপনার এখানে আসা যাওয়া আমার সময়েরও একটা আহ, ব্যাপার স্যাপার, আহ, সবসময় তো এভাবে আসা যায় না, কামকে আছে আমাকে আপনার মেশিনটাই আমাকে দেন। তখন রমেশ ভাই বলে যে না, আমার মেশিন না, আমি আমার বড় ভাই রানা ভাইয়ের কাছ থেকে যে মেশিনটা নিচ্ছি আমি আপনাকে সেম মেশিন ভাইয়ের কাছ থেকে নিয়ে দিচ্ছি। সেই সুবাদে ভাইরা আজ আমার এখানে আসছে, মেশিন নিল। আশা করি আহ, ভাই কাজ করবে এবং রমিজ ভাইয়ের মাধ্যম দিয়ে যেরকম এর আগে আরো পাঁচটা মেশিন বিক্রি করছি, আজকে আর একটা মেশিন বিক্রি করতেছি। আমার এই ভাইয়ের মেশিনে কাজের কোয়ালিটির উপর নির্ভর করে আশা করি আমার এই ভাইয়ের মাধ্যম দিয়েও আমি আরো বেশ কিছু মেশিন বিক্রি করব। যাই হোক, আমি বেশি দীর্ঘায়িত করব না। সর্বশেষ আমি আর দুইটা কথা বলবো। তার মধ্যে যেটা মেইন বিষয়, বিষয়টা হচ্ছে হলো বর্তমান আমাদের এই মার্কেটে দীর্ঘদিন যাবৎ মোবাইল নেটওয়ার্কের ব্যাপক প্রবলেম চলতেছে। এই জন্য অনেকে আমরা মার্কেটে থাকলে ফোনে আমাদের পায় না, আর ফোনে না পাওয়ার কারণে অনেকেই মনে করে যে হয়তোবা আমরা ব্যবসার বাইরে চলে গেছি। আসলে ওইগুলো ভুল ভুল বিষয়। যারা আমাদের ফোনে পাবেন না, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ফোন দিলে আমাদের সবসময় পাওয়া যাবে। আর যাদের মেশিন প্রয়োজন, ভালো মেশিন যারা কিনতে চান, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আমাদের মেশিন তৈরি এবং এখনো আমরা মার্কেটে আছি। আমাদের কাছ থেকে মেশিনগুলো নেবেন, কোয়ালিটি ফুল মান, কোয়ালিটি ফুল মেশিন পাবেন এবং গুণগত মান সম্পন্ন মেশিন পাবেন। আমাদের কাছ থেকে মেশিন নিয়ে কেউ প্রতারিত হবেন না, আশা করি সবাই উপকৃতই হবেন। সর্বশেষ আমি আমার ঠিকানাটা বলে দিচ্ছি, মেসার্স ওয়ারেছিয়া ইলেকট্রনিক্স, Ismail super market, Monirampur বাজার, শাহজাদপুর, সিরাজগঞ্জ। আর আমার ফোন নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। যাদের মেশিন প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আমাদের কাছ থেকে মেশিন নিলে কেউ প্রতারিত হবেন না এবং ক্ষতিগ্রস্ত হবেন না, আশা করি উপকৃতই হবেন। আজ এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সব সময় আমাদের প্রত্যেকটা গ্রাহককে মানসম্পন্ন মেশিন হাতে তুলে দিতে পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।